আসসালামু আলাইকুম, this is Rabiul sir. Welcome back to the Prosper Academic and Admission Care. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা হচ্ছে ভার্সিটি অ্যাডমিশন দিতে চাচ্ছ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। যে প্রশ্নটা এসেছে বিগত সালে 2024-25 সালে প্রশ্নটা এসেছে এবং এই প্রশ্নটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি B-Unit-এর প্রশ্ন। এই প্রশ্নটা কিভাবে এসেছে এবং কোথা থেকে প্রশ্নগুলো আসছে, কিভাবে আমরা প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারি, এই ধরনের সমস্ত ক্লুগুলো বা সমাধান আমরা এখানে দিব। তোমরা একটু খেয়াল করো, প্রথম যে কোশ্চেনটা এসেছে, প্রথম কোশ্চেনটা হলো, যদি আমরা দেখি, প্রথম কোশ্চেনটা এসেছে, দেখি, many people dash fake news on social media which by checking carefully the source of information. এখানে চারটা অপশন দেওয়া আছে। প্রথমটা হচ্ছে স্প্রেড, তারপর হচ্ছে আইডেন্টিফাই, বি নাম্বার হচ্ছে are spreading identified, C number দেওয়া আছে spread can be identified, D number হচ্ছে আর স্প্রেড is being. এখন কথা হচ্ছে এই কোশ্চেনটা আসলে সলভটা করব কিভাবে। এই কোশ্চেনটা এসেছে যেহেতু আমরা ভার্ব দেখছি, সুতরাং ভার্বের অংশ থেকেই কোশ্চেনটা এসেছে। কোশ্চেনটা সলভ করার জন্য আমরা প্রথমত দেখি মেনি পিপল দেওয়া আছে এখানে, many people dash fake. এখানে আমরা কিন্তু অর্থটাও খুব ইম্পর্টেন্ট, অর্থ সহকারে দেন এটা কোশ্চেন অ্যান্সারটা করতে হবে। তাহলে মেনি পিপল যেহেতু আছে, মেনি পিপল থাকলে দেন হচ্ছে আমরা পরে যে ভার্বটা নিব, ভার্বটা আমরা স্প্রেড, স্প্রেড বা আর স্প্রেডিং বা আর স্প্রেড সবগুলো নিতে পারি, অসুবিধা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে পরের যে অংশটা which dash by checking carefully. এখন আমরা যদি হুইচ এর পরে যে অংশটা আছে, হুইচ এর পরে এখানে যদি আমরা প্রশ্ন অ্যান্সারটা করি, আমরা ঠিক আছে প্রথম অ্যান্সারটা নিলাম স্প্রেড, তাহলে কি দাঁড়াবে আইডেন্টিফাই। এখন কথা হচ্ছে আইডেন্টিফাই এটা হলো ভয়েসের অ্যাক্টিভ ভয়েসের মধ্যে আছে। এখন হুইচ শব্দটা হলো কি, এটাকে বলা হচ্ছে, এটা বলা হয় রিলেটিভ প্রোনাউন। কি বলা হয়? Relative pronoun. এখন এই রিলেটিভ প্রোনাউন সবসময় তার আগের যে নাউন এন্ড প্রোনাউন তাকে নির্দেশ করে। এখন কথা হচ্ছে তাহলে সোশ্যাল মিডিয়া নিজে কি আসলে এটা আইডেন্টিফাই করে? না, এক্স্যাক্টলি না। সোশ্যাল মিডিয়া নিজে নিজে আইডেন্টিফাই করতে পারে না। সুতরাং এই কোশ্চেন অ্যান্সারটা আমরা নিতে পারি না। বি নাম্বারে দেখি, আমরা যদি বলি many people are spreading, okay fine, কোনো সমস্যা নাই, নিতে পারি। কিন্তু একই কথা, এই যে আইডেন্টিফাইড কথাটা আসছে সে কিন্তু অ্যাক্টিভ ভয়েসে আছে। তার that means হচ্ছে এই যে হুইচ আছে, হুইচ দ্বারা কারা বুঝাইতেছে? Social media. তো সোশ্যাল মিডিয়া কি আইডেন্টিফাইড করতে পারে? না, এক্স্যাক্টলি না। এবার ডি নাম্বারের কোশ্চেনটা দেখি, এটা তাহলে এটা অ্যান্সারটা কি হচ্ছে? কারেক্ট হচ্ছে না। এবার ডি নাম্বারের দিকে আসি। ডি নাম্বার হচ্ছে আর স্প্রেড। তাহলে এইখানে আবার এক প্রবলেম হচ্ছে, যদি আর স্প্রেড ধরি তাহলে সে নিজে হচ্ছে ভয়েসটা প্যাসিভ ভয়েস, that means হচ্ছে মেনি পিপল আর স্প্রেড, তাহলে অনেক মানুষকে স্প্রেড করা হচ্ছে, এরকম অনেক মানুষকে স্প্রেড করা হচ্ছে ফেক নিউজ, অর্থটাই কিন্তু সামঞ্জস্য না, যার কারণে এই অ্যান্সারটা নিতে পারবো না। আর is being, এটাও is being যদি আমরা বলি তাহলে বিইং এর পরে তার কোনো ওয়ার্ডই নেই, এটাও নিতে পারছি না। এখন কথা হচ্ছে তাহলে আমরা এটাকে অ্যান্সারটা কেন নিচ্ছি? কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে যে মানুষ কি করে সাধারণত স্প্রেড করে ফেক নিউজ গুলো সোশ্যাল মিডিয়াতে, হুইচ যেগুলো কি করা যায়, can be identified, চিহ্নিত করা যেতে পারে by checking carefully the source of information, অর্থাৎ ইনফরমেশনের যে উৎসগুলো, উৎস আছে, এই উৎসের যথাযথভাবে যদি চেক করার মাধ্যমে আসলে এই নিউজটা কি করা যায়, আইডেন্টিফাই করা যেতে পারে। তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম কি এটা। শুধু সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা একটা বিষয় খেয়াল করবা, কোশ্চেনটা যখন অ্যান্সার করতে যাবা অবশ্যই সেখানে কিন্তু বাদ দেওয়া সিস্টেমটা আগে তোমরা ফলো করবা, তাহলে তোমাদের কনফিডেন্স বেড়ে যাবে। আর একটা কথা হচ্ছে অবশ্যই সেন্টেন্সের সাথে আমরা অর্থটাকেও মিলায় পড়ব। এবার দ্বিতীয় নম্বর কোশ্চেনে চলে যাই, কি আছে এইখানে দেওয়া আছে দ্বিতীয় নম্বর কোশ্চেনে, certain serious diseases can be successfully detected, treated dash detected in an initial stage। অর্থটা হচ্ছে এরকম যে নিশ্চিতভাবে মারাত্মক কিছু রোগ আছে যেগুলোকে আমরা সাকসেসফুলি ট্রিট করতে পারি, মানে আমরা মানে সেবা বা কি বলে পরিচর্যা করতে পারি, বা এগুলোকে আমরা কি বলে সারিয়ে তুলতে পারি, dash detected in an initial stage। এখন এখানে চারটা অপশন দেওয়া আছে, if, least, weather, unless. এখন চারটা অপশনে কোনটা আসলে সামঞ্জস্যপূর্ণ? এখন কথা হচ্ছে যে আমরা যদি চিন্তা করি লেস্টের কথা চিন্তা করি, লেস্টের একটা গঠন আছে। লেস্টের গঠনটা হচ্ছে এরকম যে লেস্ট থাকার পর লেস্টের আগে যে কোনো এনি টেন্স হতে পারে, এনি টেন্স হতে পারে, কিন্তু লেস্টের পরে অবশ্যই কি বানাইতে হয়, should plus V1, should plus V1। That means হচ্ছে এখানে কিন্তু এই অ্যান্সারটা নাই। দেন ওয়েদারের কথা যদি বলি, ওয়েদার অর্থটা হচ্ছে কি না, বা এই যে ওয়েদার অর্থ কি না, তাহলে এই কি না দিয়ে যদি প্রকাশ করি তাহলে ওয়েদারের সাথে তার আগের গঠন এবং পরের গঠন সেম গঠনে থাকতে হবে, অথবা দেখা গেছে আগেরটা পাস্ট টেন্সে থাকলে পরেরটা আমরা পাস্টে রাখি, আগেরটা প্রেজেন্ট থাকলে পরেরটা প্রেজেন্টে রাখি। এখন কথা হচ্ছে যে এখানে মূলত ক্যান আছে আর এখানে হচ্ছে ডিটেক্টেড, যদি এটা প্রেজেন্টের কথা ভাবতেছি কিন্তু তার গঠনে আসলে ইফটা অ্যাকসেপ্ট করে না। তো আগে প্রেজেন্ট বলতে আমরা বলতেছি যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, পরের টেন্সটা যে কোনো টেন্স বলতে এখানে প্রেজেন্টও হতে পারে, প্রেজেন্ট ইনডিফিনিট হতে পারে, প্রেজেন্ট কন্টিনিউয়াস হতে পারে, এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নয় যে আসলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট হইতে হবে। আনলেস এর ক্ষেত্রে ঠিক সেম কাহিনী, আনলেস এর ক্ষেত্রেও ঠিক সেম, অর্থাৎ আগে প্রেজেন্ট হলে পরে প্রেজেন্ট, আগে পাস্ট হলে পরে পাস্ট। মানে বিশেষ করে এই জায়গাটা আনলেস হচ্ছে যদি না। এখন আরেকটা কথা হচ্ছে ওই যে অর্থের কথা বলছিলাম, অর্থ যদি আমরা এখানে প্রকাশ করতে চাই তাহলে এই অর্থগুলো সামঞ্জস্যপূর্ণ হয় না, এটা গঠনের সাথে সামঞ্জস্যপূর্ণ না, তখন আমরা ইফটাকে কারেক্ট করি। এখন ইফকে কেন কারেক্ট করলাম? If detected, এই সেন্টেন্সটা হচ্ছে can be successfully treated, এটা হচ্ছে একটা প্যাসিভ মোডে আছে। পরের যে সেন্টেন্সটা এটাকে প্যাসিভ মোডে নিতে হবে। অনেকে মনে করতে পারেন যে ইফ তো বুঝলাম, কিন্তু ইফ এর সাথে সরাসরি ডিটেক্টেডটা কেন আসলো? মূলত এইখানে যা হওয়ার কথা ছিল, মূলত এটা হওয়ার কথা ছিল it is detected, অর্থাৎ এই কথাটা এখানে আছে, এই কথা অলরেডি এখানে আছে, কিন্তু এই শব্দগুলো অর্থাৎ ইট এবং ইজ কেন লেখা হলো না? সাধারণত ইট হচ্ছে ইন্ট্রোডাক্টরি ইট আর বি ভার্ব, এইগুলোকে না লিখলেও কোনো সমস্যা হয় না, যার কারণে এখানে আমরা ইফটা প্রকাশ করতে পারি। ইফের গঠন কি জানি? ইফের প্রেজেন্ট ইনডিফিনিট, পরেরটা কি হয়? পরেরটা বা ইফ এর সাথে যা থাকে সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, এর অপোজিট যেটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট অথবা ক্যান বা মে হতে পারে। সুতরাং ক্যান বা মে তো এখানে আছেই, ক্যান আছে এখানে, আর এখানে it is আছে, সুতরাং ইফ এর সাথে গঠনের সাথে মিলে যায়, অর্থটাও খুব সুন্দর মিলে যাবে। তাহলে বুঝতে পারলাম এখানে অ্যান্সার হচ্ছে ইফ। 3 নম্বর কোশ্চেনটা আমরা একটু দেখি কিভাবে সলভ করা যায়। 3 নম্বর কোশ্চেন দেওয়া আছে, I dash to call the customer services of my bank all morning but I can't get through. এখানে এই কোশ্চেনটা সলভ করার জন্য আমার একটা ক্লু দরকার, যে ক্লুটা দিয়ে আমরা আসলে কোশ্চেনটা সলভ করতে পারি। কিভাবে? যেমন দেওয়া আছে এখানে অল মর্নিং। অল মর্নিং মানে হচ্ছে সারা সকাল। আমরা কি জানি, যদি কোনো কাজ কন্টিনিউ করতে হয় এবং সেখানে যদি একটা টাইমের উল্লেখ থাকে, তখন সেক্ষেত্রে আমরা এটাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে নিয়ে যাই। পাস্ট টেন্সে হতে পারে যদি পাস্টের অর্থটা বোঝায়। তাহলে এখানে মূলত প্রেজেন্ট কেন বোঝাচ্ছে? কারণ এখানে I can get through এটা দেওয়া আছে, সুতরাং এর মধ্যে বুঝতে পারছি যে আসলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের যে গঠন সেটা হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, দেন হচ্ছে V1 plus ING। এখন এই গঠন অনুযায়ী যদি আমরা দেখি তাহলে হ্যাড বিন ট্রাইং এটা হচ্ছে না, এটা কাটা। তারপর দেওয়া আছে উড বি ট্রাইং, তাহলে এটা হচ্ছে না, এটাও কাটা। দেন হচ্ছে আছে ট্রাইড, ট্রাইডটা কিন্তু subject plus has, have has এর মধ্যে নাই। That means হচ্ছে সঠিক অ্যান্সার হচ্ছে have been trying. সুতরাং আমাকে এই কথাটা, এই যে ক্লুটা নিয়ে কোশ্চেন অ্যান্সারটা করছি, তোমরাও এটা করবা, বা এরকম আসলে কিন্তু পরের কোশ্চেন গুলো এইভাবে অ্যান্সারটা করতে হবে। এরপরে দেখি দেওয়া আছে the synonym of divide. Divide শব্দের অর্থ হচ্ছে বিচ্যুতি। ডিভাইড শব্দের অর্থ কি? বিচ্যুতি।
তাহলে বিচ্যুতি যদি আমরা ধরি তাহলে কি ধরনের বিচ্যুতি? এখন ডিভাইডের সিনোনিমটা কোনটা হতে পারে? এক নাম্বার দেওয়া আছে কন্টিনিউ, আমরা জানি কন্টিনিউ শব্দের অর্থ হচ্ছে চালিয়ে যাওয়া, সুতরাং এটার সাথে অ্যান্সার হবে না। পারভেড যেটা আছে, পারভেড শব্দের অর্থ হচ্ছে ব্যাপ্ত হওয়া, সুতরাং এটার অ্যান্সারটা হচ্ছে না। এরপর হচ্ছে অল্টারনেট, অল্টারনেট মানে হচ্ছে বিকল্প, এটার অ্যান্সারও কিন্তু হচ্ছে না। That means digress, এইটার অ্যান্সারটা হচ্ছে আমার মূলত এর অর্থ হচ্ছে বিচ্যুতি, সুতরাং এটার সাথে এটা সিনোনিম মিলে গেছে। That means এটা হচ্ছে সিনোনিমের অংশ, তো সেখানে বোঝার কিছু নাই। তুমি কি করতে পারো, জাস্ট এটার অর্থটা অনুযায়ী তুমি অ্যান্সারটা করবা। কিন্তু একটা বিষয় হচ্ছে এখানে খেয়াল করতে হয় যে অনেক সময় দেখা গেছে যে এই অ্যান্সারটা আমি জানি না, কিন্তু বাকি তিনটার যে অর্থ সেই অর্থটা জানা আছে, সুতরাং এইগুলো যদি আমি কাটা দিয়ে সিস্টেমে রাখতে পারি, অর্থাৎ এটা হবে না, এটা যদি বাদ দেওয়া সিস্টেমে নিতে পারি, তাহলে কিন্তু অ্যান্সারটা সহজ হয়ে যায়। এবার পরের অ্যান্সারটা আমরা একটু দেখি। এখন দেখো এখানে দেওয়া আছে many people are increasingly interested in sustainable living which has been sparked a dash in eco-friendly products. এটা এইখানে আসলে এই ওয়ার্ডগুলো এটা হচ্ছে ভোকাবুলারি বেসড, এখানে আসলে গ্রামাটিক্যাল বেসড না। অর্থটা হচ্ছে এরকম যে এখন মানুষ খুব মানে হচ্ছে যে জীবনযাত্রার যে মান, টেকসই জীবনযাত্রার মানের দিকে খুব বেশি আগ্রহী হচ্ছে, এবং এইগুলো খুব বেশি যেটা হলো যে ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট অর্থাৎ পরিবেশ বান্ধব প্রোডাক্টের চাহিদা এক্ষেত্রে বেশি বাড়ছে। এখন স্পার্ক যেটা হচ্ছে, স্পার্ক মানে হচ্ছে এটার অর্থ হলো খুব বেড়ে যাওয়া, স্পার্ক করা। আর এই বাকি যে জায়গাটা এখানে আমি অর্থগত ভাবে আমি এখানে শব্দটা বসিয়ে দিলেই কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে এক নাম্বার হচ্ছে ডিক্লাইন। তাহলে ডিক্লাইন মানে কি, এরকম ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট কি ডিক্লাইন করছে? না, এক্স্যাক্টলি না। এরপরে হচ্ছে এখানে হলো ক্যাটাস্ট্রফ। ক্যাটাস্ট্রফ শব্দের অর্থ হচ্ছে বিপর্যয়। এখানে বিপর্যয় করতেছে এক্স্যাক্টলি না। আন্ডারস্ট্যান্ডিং না, কারণ আন্ডারস্ট্যান্ডিং মানে হচ্ছে বোধগম্যতার বিষয়, কিন্তু মূলত হচ্ছে একটা সার্চ অর্থাৎ এই একটা চাহিদা বাড়ছে আর কি বোঝাচ্ছে, যার কারণে আমরা অর্থটা এই ভোকাবুলারিটা যদি আমরা বসাই দিই তাহলে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। এখানে ভোকাবুলারির অংশ হিসেবে কাজ করছে। এরপরের অংশটা দেখি, এখানে কি দেওয়া আছে, he went to the hospital after on the head with a bottle. এখন এইখানে কোশ্চেনটা অ্যান্সার করার জন্য আমার মূল যে পয়েন্টটা, কি পয়েন্ট, সেটা হচ্ছে আফটার। আফটার একটা কি প্রেপোজিশন, আফটার একটা কি প্রেপোজিশন। এখন প্রিপোজিশনের মূল গঠন হলো এরপরে যদি কোনো ভার্ব বসে তাহলে ভার্বের সাথে কি করতে হয়, আইএনজি বসাইতে হয়। ভার্বের সাথে কি বসাইতে হবে, আইএনজি। এখন কথা হচ্ছে তাহলে receive a hit, that means এই অ্যান্সারটা এখানে সঠিক না। তারপরে দেওয়া হচ্ছে হিট, তাহলে এটাও সঠিক না। এখন দুইটা বাকি আছে, একটা হচ্ছে হিটিং আর হচ্ছে can being hit. যদি সেন্টেন্সটা এরকম হয়, যদি হিটিং দিই তার মানে হচ্ছে সে মাথায় একটা বোতল দিয়ে আঘাত করছে, আঘাত করার কারণে দ্যাট হচ্ছে সে হসপিটালে চলে গেল। তাহলে এটা নিশ্চয়ই না, সে তো নিজে আঘাত করে হসপিটালে যাবে না, তাকে কেউ হয়তো আঘাত করেছে, বিইং যদি হিট দেই, এই কথাটার অর্থটা হচ্ছে যে সে আঘাতপ্রাপ্ত হয়ে দেন হচ্ছে হসপিটালে আছে, তাহলে এই অর্থটা মিলে গেল। এখন এখানে যদিও আমরা মাঝে মধ্যে কি দেখি যে আসলে গঠন মিল আছে, কিন্তু অর্থটা যদি মিল না থাকে দেন কিন্তু অ্যান্সারটা একটু বুঝে শুনে করতে হবে। সেই ক্ষেত্রে আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম। এরপরে দেখি 7 নম্বর। 7 নম্বরে হচ্ছে চুজ the correct spelling. স্পেলিংটা আসলে অনেক মানে এগুলো মনে রাখার বিষয়, বারবার মনে রাখতে হয়। আর কিছু কৌশল যেমন আছে, এই কৌশলগুলো রপ্ত করতে হয়। এখন এখানে অ্যাপ্রিহেনশন, এখানে বলা হচ্ছে ইনকারেক্টটা কোনটা। ইনকারেক্টটা আমাকে বের করার জন্য প্রথমত কারেক্ট গুলো কি কি আছে সেগুলো বের করি। যেমন হচ্ছে অ্যাপ্রিহেনশন, এই অ্যান্সারটা, এই শব্দের অ্যান্সার, অর্থাৎ এইটার বানানটা কারেক্ট আছে। তারপর হচ্ছে ট্র্যাঙ্কুইলিটি, এটার বানানো কারেক্ট আছে। ডুপ্লিসিটি, এটার বানানটা কারেক্ট। এখন কথা হচ্ছে যে অনেকে যেটা করছে গত পরীক্ষাতে, যে এক্সপ্লেনেশনটা এটাকে কারেকশনে রাখছে। কেন রাখছে? তাদের প্রবলেম হচ্ছে বা তারা যেটা বুঝছে সেটা হচ্ছে এক্সপ্লেইন। যদি বলি, তারা মনে করছে এক্সপ্লেইন, এক্সপ্লেইনের সাথে হচ্ছে ION যোগ করলেই তো হয়ে যায়। সুতরাং এখানে ব্যাপারটা হচ্ছে একটা বিষয়, সবাই মনে করছে এটা এক্সপ্লেনেশন, কিন্তু মূল এটার বানানটা হচ্ছে এরকম এক্সপ্লেন, এক্সপ্লেনেশন, এক্স মূল বানানটা হচ্ছে এক্সপ্লেনেশন, যেখানে আসলে আইটা নাই। এটা অনেকেই ভুল করছে। সুতরাং এখানে এই অ্যান্সারটা সঠিক না, এটাও না, এটাও না, সঠিক অ্যান্সার হচ্ছে এটা। অর্থাৎ এই ভুল বানানটা হচ্ছে এখানে আছে। সুতরাং আমরা কারেকশনের ক্ষেত্রে কিন্তু এটা খেয়াল করব। এখন কথা হচ্ছে আমরা পরের অ্যান্সারটাতে চলে যাই। দেওয়া আছে 8 number, dash I am minor, I can not drive yet. যেহেতু আমি ছোটখাটো, ছোট বা আমি মাইনর, সেই কারণে আমি এখনো গাড়ি চালাইতে পারি না। এখানে হচ্ছে দুইটা, এই জায়গাটাতে আমি খেয়াল করছি যে অপশনগুলো হচ্ছে বিইং, ডিউ আর হচ্ছে এভিডেন্টলি, দেন হচ্ছে সিন্স। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এটা আমি কিভাবে অ্যান্সারটা করব। এখানে ক্লজ দেওয়া আছে দুইটা, দুইটা ক্লজ দেওয়ার কারণে এর আগে এরকম একটা ক্লজ মার্কার আনতে হবে যেটা হচ্ছে দুইটা ক্লজকে কি করে সংযুক্ত করতে পারে। আমরা দেখি বিইং যেটা আছে এটা আসলে কোনো ক্লজের মধ্যে পড়ে না, ক্লজ মার্কার না, অর্থাৎ কোনো কনজাংশন না। ডিউটার পরে যেটা হয়, ডিউ এর পরে কোনো ক্লজ বসে না, বসে হলো ফ্রেজ। এন্ড then হচ্ছে ইভেন এভিডেন্টলি তো আসলে একটা অ্যাডভার্ব, সুতরাং সে তো ক্লজ ফ্রেজের, এটা ফ্রেজের অন্তর্ভুক্ত থাকে বা ক্লজের অন্তর্ভুক্ত হইতে পারে, সে কোনো ক্লজ বা ফ্রেজকে যুক্ত করতে পারে না। কারণ সিন্স যেটা আমরা দেখতেছি সে মূলত কি কাজটা করে, সে হচ্ছে দুইটা ক্লজকে অ্যাড করতে পারে। এটা হচ্ছে কমপ্লেক্স ক্লজ মার্কার। এই সিন্সটা অনেকটা কমপ্লেক্স সেন্টেন্স যেটা আছে কমপ্লেক্স ক্লজ মার্কার বলতে পারে, ক্লজ মার্কার।
তাহলে যেহেতু এখানে দুইটা ক্লজ আছে এবং সেন্টেন্সটা কমপ্লেক্স, সুতরাং এখানে সিন্সটা হচ্ছে সঠিক অ্যান্সার। আমরা এইভাবে কিন্তু অ্যান্সারটা করতে পারি। অর্থাৎ অর্থটা হচ্ছে যেহেতু আমি মাইনর, তাই আমি এখন কি করতে পারি না, আসলে গাড়িটা চালাতে পারি না। দেন হচ্ছে দেখে টু have দেওয়া আছে কোল্ড ফিট। এই যে কোল্ড ফিট, এটা হচ্ছে ইডিয়ম এন্ড ইডিয়মস এর মধ্য থেকে এসেছে। আচ্ছা, ইডিয়মস এর মূলত অর্থটা হচ্ছে যে যা বুঝাইতেছে, যা অর্থটা শব্দটা যা দেওয়া আছে তার একটা তৃতীয় অর্থ বোঝায়, আসলে সরাসরি অর্থটা বোঝায় না, অন্য একটা অর্থ বোঝায়। কোল্ড ফিট শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা পা। ঠান্ডা পা লাগলে আমরা সাধারণত কি করি, একটু মানে কি করে যে ঠান্ডা পায়ে নাড়াচাড়া করি, that means হচ্ছে আমার ভিতরে কোনো মানে শক্তিটা নাই, আমি সামহাও নার্ভাস ফিল করছি। That means হচ্ছে এখানে কিন্তু আমরা বুঝতেই পারছি টু বিকাম নার্ভাস। তাহলে এই অ্যান্সার গুলো কিন্তু করার জন্য আমাকে অবশ্যই তার সঠিক অ্যান্সারটা জানতে হবে। এবং এখানে কিছু বিষয়তেই আগে বাদ দেওয়ার মতো যদি বলি, টু ফিল কোল্ড, আপনি কোল্ড ফিট মানে হচ্ছে আপনি খুব ঠান্ডা ফিল করছেন না, এরকম কোনো অর্থটা আসলে এখানে আসে না। টু বিকাম বিজি, আপনি অনেক বিজি হয়ে গেছেন না। টু ডিসএগ্রি, আপনি ডিসএগ্রি কোনো একমত না, না এরকম না, না এটা এমন একটা সামঞ্জস্যপূর্ণ অর্থ নিতে হয়। যেমন আছে আমরা অনেক সময় বলি না black and white, black and white, black and white. Black and white যদি বলি তাহলে এটার অর্থ হওয়ার কথা কি ছিল ব্ল্যাক, ব্ল্যাক শব্দের অর্থ কি কালো, ব্ল্যাক শব্দের অর্থ কালো, আর হোয়াইট শব্দের অর্থ কি সাদা। তাহলে অর্থ কি হওয়ার কথা ছিল সাদা ও কালো, অর্থ কি ছিল কালো এবং সাদা, কিন্তু অর্থটা কি দাঁড়াচ্ছে এই দুইটার এক রকমের অর্থ হচ্ছে লিখিত। তাহলে এটার আসলে অর্থটা কি লিখিত, তো ঠিক এরকমের অর্থ আছে। তাহলে এটার অ্যান্সার হচ্ছে টু বিকাম নার্ভাস। এবং ইডিয়ম এন্ড ফ্রেজটা কিন্তু ভার্সিটি অ্যাডমিশনের জন্য খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে হচ্ছে B-Unit এর জন্য। এন্ড then চলে যায় dash the hustles and bustles of the city, অর্থাৎ এই যে সিটির মূলত এখানে মূলত ঢাকা সিটি হওয়ার কথা ছিল, এখানে ঢাকা আছে কোশ্চেনটাতে। ঢাকা সিটির হাসলস এন্ড বাসলস অর্থ হচ্ছে খুব শোরগোল এবং হচ্ছে খুব ঝামেলাপূর্ণ হওয়ার কারণে Sheikh has found a peaceful park to take rest, অর্থাৎ সে একটা শান্তি মানে রেস্ট করার জন্য একটা পিসফুল পার্ক পেলো আর কি। এখন কথা হচ্ছে এখানে আমি আসলে কোন শব্দটা বসালে দেন সেন্টেন্সটা মিলে যাবে। একটু আগে একটা সেন্টেন্স দেখেছিলাম যেখানে হচ্ছে ক্লজ মার্কার ছিল, এখানেও কিন্তু ঠিক এরকম আছে অ্যামিডস্ট, সিন্স আর হচ্ছে দো এন্ড নেভারদালেস। দো এর কথা বলছিলাম হচ্ছে কি করে দুইটি ক্লজকে সংযুক্ত করে, আচ্ছা, এই অলদো যেটা করে ঠিক সেম দুইটি ক্লজকে যুক্ত করে। নেভারদালেস তবুও, এটার অর্থ হচ্ছে তবুও, এটার অর্থ এটাও কি করে দুইটি ক্লজকে সংযুক্ত করে। এখন আমরা যদি বলি dash the hustles and bustles of the Dhaka city, তাহলে এখানে কিন্তু কি করছে না আসলে এর মধ্যে কোনো ধরনের ক্লজ নাই। ক্লজ হওয়ার জন্য কি একটা ফাইনাইট ভার্ব লাগে, এখানে ফাইনাইট ভার্ব এটাই। আর অ্যামিডস্ট শব্দের অর্থ হচ্ছে মধ্যে, মানে খুব ঝামেলার মধ্যে, খুব শোরগোল, খুব ব্যস্ততার মধ্যে, এই টাইপের অর্থ। তাহলে এ মিডস্টটা হচ্ছে মূলত এই বাকিগুলো যেহেতু ক্লজকে সংযুক্ত করে বা ক্লজ, তাহলে এই মিডস্টটা কিন্তু সব মানে ফ্রেজের সাথে যুক্ত থাকে। তো এই হিসাবেও কিন্তু আমরা এটাকে মিডস্ট অ্যান্সারটা নিতে পারি। তাহলে আমার বুঝতে হবে যে আসলে কোনটা কোন ধরনের ব্যবহারটা হইতেছে, আমি এখানে ক্লজ নিতে পারছি নাকি ফ্রেজ নিতে পারতেছি, এই হিসাবে কিন্তু কোশ্চেন অ্যান্সারটা করতে পারি। এন্ড then পরে দেখা গেছে যে if Rana had not been imprisoned he dash a hero. এটা ইফ যেহেতু আমরা দেখতেই পাচ্ছি, ইফ এর মানে হলো এখানে ইফ এর গঠন অনুযায়ী এখানে সলভ করতে হবে। এখানে যেহেতু ইফ এর সাথে কি আছে হ্যাড not, আমরা জানি হ্যাড এর ইফ এর তিনটা রুলস আছে। ইফ এর পরের ক্লজটা যদি পাস্ট পারফেক্টে থাকে পরেরটা চলে যাবে বা would have, could have, might have and then ভার্বের V3। তাহলে আমরা কি বলতেছি এখানে if plus হচ্ছে যদি পাস্ট পারফেক্ট হয়, পাস্ট পারফেক্ট, তাহলে পরেরটা হলো উড have, could have আর হচ্ছে মাইট have ভার্বের V3। তাহলে এই যে ভার্বের V3 কথা বললাম, তাহলে এখন যেহেতু এটা পাস্ট পারফেক্ট আছে সুতরাং উড have could have কোথায় আছে, হ্যাড not been এখানে কিন্তু উড have could have নাই, will not become এখানে কিন্তু নাই, তিন নাম্বার হচ্ছে হ্যাজ not become এখানেও নাই, আছে শুধু এখানে উড not have become. আগেরটাও আছে হ্যাড not been imprisoned, এটা যদি সে যদি তাকে যদি জেলে না নেওয়া হইতো তাহলে এটাও হচ্ছে প্যাসিভে আছে এবং এইটাও প্যাসিভে আছে, সুতরাং এটা হচ্ছে কোশ্চেন অ্যান্সার। তাহলে কন্ডিশনাল থেকে কোশ্চেন কিন্তু আসে। পরেরটাতে আমরা পরের কোশ্চেনে চলে যাই। দেওয়া আছে identify the figure of speech he has a heart of gold. এখানে এই যে হার্ট অফ গোল্ড দ্বারা কি বোঝাচ্ছে, মূলত হার্ট অফ গোল্ডের সিমিলি, এটা অর্থাৎ হচ্ছে এখানে কি কি অপশন দেওয়া, সিমিলি দেওয়া আছে, মেটাফোর দেওয়া আছে, আইরনি দেওয়া আছে, পার্সনিফিকেশন দেওয়া আছে। আসলেই ফিগার অফ স্পিচ বলতে এটা লিটারারি একটা টার্ম, সাহিত্যিক একটা পরিভাষা, এর দ্বারা আসলে কোনটাকে বোঝাচ্ছে দেখি। মেটাফোর আমরা আগে সিমিলি বা আইরনি দিই। সিমিলি মানে হচ্ছে এখানে কি থাকে, এজ বা লাইক যুক্ত থাকে।
সিমিলি যদি বুঝাইতে চাই তাহলে এজ বা লাইক যুক্ত থাকতে হয় যার সাথে তুলনাটা করা হয়। এখানে কিন্তু যার সাথে তুলনা করা হচ্ছে সেখানে কিন্তু এজ বা লাইক নাই, সুতরাং এটা অ্যান্সারটা হচ্ছে না। দ্বিতীয় নম্বর হচ্ছে যদি আইরনি বলি, আইরনি মানে হচ্ছে বিদ্রুপাত্মক, মানে আমি কাউকে বললাম, কাউকে কোনো কথা বললাম, বোঝাইতেছি আমি একটা কিন্তু অর্থ করতেছি আরেক, এরকমের অর্থটা হচ্ছে আইরনি। তাহলে she has a heart of gold, এখানে কিন্তু তার মানে স্বর্ণের মতো হৃদয়, এখানে কিন্তু কোনো আইরনি না, অর্থাৎ এটা একটা তুলনা হচ্ছে, সুতরাং বিদ্রুপাত্মকের বিষয় না এখানে। তো সুতরাং এখানে কিন্তু আমরা নিব না। পার্সনিফিকেশন হচ্ছে কোনটা, যেটা হচ্ছে একটা এনিমেল বা হচ্ছে ব্যক্তি না, এই ধরনের কোনো বিষয় যদি সাবজেক্টের মতো অর্থাৎ পার্সনের মতো কাজ করে তখন তাকে বলা হয় পার্সনিফিকেশন। যেমন যদি আমরা বলি সান গিভস আস লাইট বা হিট, যদি বলি যে সূর্য আমাদেরকে তাপ দেয়, তাহলে সূর্য কিন্তু এখানে একটা বস্তু, কিন্তু সে কাজ করতেছে কি রকমের মতো, ব্যক্তির মতো। সুতরাং এটা হচ্ছে পার্সনিফিকেশন। সুতরাং এখানেও কিন্তু অ্যান্সার হচ্ছে না। তাহলে মেটাফোরটা অ্যান্সার আমরা এইভাবে নিতে পারি। আর মেটাফোর মানে হচ্ছে এমন বস্তুর সাথে তুলনা দেওয়া যেটার সাথে আসলে তার কোনো সামঞ্জস্যই নেই। যেমন হচ্ছে হার্ট অফ গোল্ড, কই হার্ট আর কোথায় গোল্ড, গোল্ড এবং হার্ট কিন্তু এক জিনিস না। এই যে তুলনাগুলো, এগুলাকে বলা হয় মেটাফোর বলা হয়। যদি বলা হয় the world is a globe, কোথায় ওয়ার্ল্ড কোথায় গ্লোব, মানে এরকম যদি আমরা প্রকাশ করতে পারি, তাহলে আমরা এইভাবে নিব যে যে অ্যান্সারটা, যে এখানে অর্থটা হচ্ছে কি পার্সন, কেন আমরা মেটাফোরটা নিলাম, কারণ এই হার্ট এবং গোল্ড কিন্তু সামঞ্জস্যপূর্ণ না। সুতরাং একটার সাথে এমন ভাবে তুলনা করা হবে যে অসামঞ্জস্য বিষয়ের সাথে যে তুলনাটা হয় সেই তুলনাটাই মূলত মেটাফোর হয়ে যায়। এখান থেকে কিন্তু কোশ্চেন আসে। দেন 13 নম্বরে দেখি the antonym of rigorous. Rigorous শব্দের অর্থটা হচ্ছে কঠোর। এখন কঠোর শব্দের সামঞ্জস্য এখানে তিনটা হয়তো বা সিনোনিম দেওয়া আছে, একটা হচ্ছে অ্যান্টোনিম দেওয়া আছে, যেহেতু অ্যান্সারটা এরকম। তা আমরা একটু দেখি এ নম্বর অ্যান্সার আছে চ্যালেঞ্জিং, একটু কঠিন অর্থ, কঠিনের সাথে মিলে যায়, একটু চ্যালেঞ্জ, হার্ড টাইম। আচ্ছা, রেভেনাস, রেভেনাস শব্দের অর্থ হচ্ছে হিংস্র, কঠিনের সাথে হিংস্রতার একটু মিল আছে, সুতরাং এই অ্যান্সারটা হচ্ছে না, এই অ্যান্সারটা হচ্ছে না। আর ডমিনেটিং মানে হচ্ছে একই অর্থ, আমি কিন্তু যদি ডমিনেটিং বলতে আমি কাউকে ডমিনেট করি, সুতরাং আমি কিন্তু একটু কঠিনই, আমি কিন্তু নমনীয় না, that means হচ্ছে তার সাথে অ্যান্সারটা মিলবে না। ফ্লেক্সিবল শব্দের অর্থ হচ্ছে নমনীয়, অর্থাৎ রিগোরাস শব্দের হচ্ছে কঠোর, আর ফ্লেক্সিবল মানে হচ্ছে নমনীয়, মেনে নেওয়ার, যার মধ্যে মেনে নেওয়ার মতো কোনো বৈশিষ্ট্য থাকে। সুতরাং এটা হচ্ছে অ্যান্টোনিম। তাহলে আমরা একটা আগে পেয়েছি সিনোনিম, এখন পেয়েছি অ্যান্টোনিম, অর্থাৎ এখান থেকে সিনোনিম অ্যান্টোনিম কোশ্চেন কিন্তু প্রায় আসে।
এরপরে দেখি দেওয়া আছে মিট মি, এটা হচ্ছে প্রেপোজিশন থেকে এসেছে। প্রেপোজিশন থেকে এসেছে কিভাবে? এখানে বলা হচ্ছে যে meet me the metro station by half an hour. এখন এখানে কি ধরনের প্রেপোজিশনটা বসবে? আমরা জানি যে ছোট্ট জায়গা যদি বোঝায় স্পেসিফিক, সেই জায়গাগুলোর পূর্বে সাধারণত আমরা অ্যাট বসাই। তাহলে আমরা নর্মালি কি বসাইতে পারি, যে এখানে অ্যাটটা সরাসরি এখানে বসাতে পারি। খুব সিম্পল প্রেপোজিশনের ব্যবহারটাই ছিল, খুব বেশি কঠিন ছিল না। আর ইনটু, মিট, ইনটু বা ফর এগুলোতে আমরা গেলাম না। তাহলে আমরা সহজে কিন্তু কোশ্চেন অ্যান্সারটা করে ফেলতে পারলাম। প্রেপোজিশন থেকে কোশ্চেন আসবেই। এন্ড then হচ্ছে ফাইনালি আমরা যে কোশ্চেন অ্যান্সার হচ্ছে এইটা, যে কোশ্চেন অ্যান্সারটা করব সেটা হচ্ছে দেওয়া আছে fire fighters worked for 5 minutes to dash the blaze. মানে ফায়ার ফাইটার হচ্ছে কাজ করছিল, কাজ করছিল আর কি, কত কত ঘন্টা ধরে, প্রায় 5 ঘন্টা ধরে টু ড্যাশ the blaze, অর্থাৎ হচ্ছে ব্লেজ মানে হচ্ছে আগুন, আগুনের শিখা। এটা নিশ্চয় নিভানো অর্থে আসতেছে আর কি। তাহলে এখানে পুট অফ, পুট অফটা আসলে কি, এখানে পুট অফ হওয়ার কথা ছিল। পুট অফ অর্থাৎ স্থগিত রাখা, স্থগিত। তাহলে এখানে অফটা ডাবল এফ হওয়ার কথা ছিল। B number put on, put on মানে হচ্ছে পরিধান করা, পুট অন এটা হচ্ছে স্থগিত রাখা, আর হচ্ছে পুট অন হচ্ছে পরিধান করা। আমরা যদি বলি পরিধান, পরিধান করা। আর পুট ইন মানে হচ্ছে ঢুকানো, কোনো কিছু অর্থ ঢুকানো। আর পুট অফ শব্দের অর্থ হচ্ছে নিভানো। তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে, এই অর্থ অনুযায়ী কিন্তু এই পুট ইন এই অ্যান্সারটা হচ্ছে না, সেও হচ্ছে না, সেও হচ্ছে না, সঠিক অ্যান্সার হচ্ছে put off, put out. Put out শব্দের অর্থ হচ্ছে নিভিয়ে ফেলা। তাহলে এই যে সুপ্রিয় শিক্ষার্থী আমরা এই কোশ্চেনটা যে সলভ করলাম, এই কোশ্চেনের মাধ্যমে আমরা কি বুঝলাম যে আসলে ঢাকা ইউনিভার্সিটিতে যাদের স্বপ্ন ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হবা, তারা আসলে এই জায়গাগুলো একটু ফোকাস করবা। এরপরেও আরো সামনে আরো দুই এক পরবর্তী এর আগের 1-2 সালের কোশ্চেন আমরা সলভ নিয়ে আসবো, তাহলে তোমরা বুঝতে পারবা যে আসলে কোথা থেকে এই কোশ্চেনগুলো আসে। সুতরাং আমরা যদি এইভাবে প্রিপারেশন গুলো নেই তাহলে সহজে কিন্তু আমরা ভার্সিটিতে একটা চান্স পেয়ে যাবো। এবং প্রসপার একাডেমি তোমাদের জন্য এই ধরনের আয়োজন রাখবে যে একদম টু the পয়েন্টে কিভাবে অ্যান্সার করা যায়, কোথা থেকে কোশ্চেন গুলো আসবে, এবং একটা কোর্স অবশ্যই আসবে সামনে, এবং এই কোর্স এবং এই পেজের সাথে থাকতে আশা করি ইনশাল্লাহ তোমরা একটা ঢাকা ইউনিভার্সিটিতে ইনশাল্লাহ চান্স পাওয়া তোমাদের জন্য খুবই সহজ হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।